বড় আশা ছিল, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর রওজায়। মনে বড় আশা ছিল। অসুবিধা নাই, আপনাকে ছুটি দিয়ে দিছি। মনে বড় আশা ছিল। আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক প্রত্যেকটা মুসলমানের তুমি দাও, পড়ে না আমিন। বাইতুল্লাহর প্রেম আমার মাওলা তারে বাইতুল্লাহ নিয়ে যায়। সাত সাগরের পারে একটা পিপিলিকা চোখের বাণী ফালায়া ফালায়া কান্দে, আল্লাহ গো আমার বাইতুল্লাহ নিয়ে যাও, তোমার নবীর রওজায় আমার নিয়ে যাও না রে আল্লাহ, আমার বাইতুল্লাহ নিয়ে যাও, তোমার নবীর রওজায় নিয়ে যাও। একটা পিঁপড়া, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলে, একটা পিঁপড়াও সাত সাগরের পারে বৈশা চোখের বাণী ফালায়া আমার রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো আমার বাইতুল্লাহ লয়া যাও, নবীর রওজায় আমারে লয়া যাও। এই উঠতে কইছে দিকে সবাই কিও আমারে বাইতুল্লাহ লয়া যাও, বা শেষ করে দিমু, বাইতুল্লাহ লয়া যাও, আমারে নবীর রওজায় নিয়ে যাও। একটা পিপিলিকাও চোখের পানি ফেলায় রবের দরবারে আবদার জানায়। আল্লাহ পাক ডেকে বলে, ও কবুতর আমার পিপিলিকার দরবারে যাও, পিপিলিকার দরবারে যায়া তোমার পায়ের মধ্যে লইয়া বাইতুল্লাহ নিয়ে আস না, পিপিলিকার দরবারে যাস না, আর পিপিলিকার ওই পিপিলিকার পুরা বডিটা তোর পায়ের মধ্যে লস না, আমার ঘরের মধ্যে আমার ওই পিঁপড়াটারে আনস না। কবুতর যায় পিঁপড়ার দরবারে গিয়া বলে, বিমান তোমার দরবারে হাজির, এই পিপিলিকা উঠে যাও, আমি কবুতর তোমার দরবারে হাজির হয়ে গেলাম, ওঠো না, দেরি কইর না। পিপিলিকা কবুতরের পায়ের মধ্যে উঠে, এরপরে আমার রবের ঘরে কবুতরে লইয়া যায়। কেন নিয়া যায় জানো? বলে কাবা ইশক আর প্রেম যার অন্তরের মধ্যে আছে, তার টাকা লাগে না, বাড়ি লাগে না, গাড়ি লাগে না, আল্লাহ তারে যেমনি হোক মায়া কইরা বাইতুল্লাহ লইয়া যায়। আব্দুর রহমান সুদাইসি বলে, মা বাইতুল্লাহ দেখলেই তো আমার বড় মজা লাগে, এটার প্রতি ইশক আর প্রেম আমার অন্তরের মধ্যে আছে। মা তো ভালো করেই জানে সন্তানের জন্য যদি রবের দরবারে দোয়া করি, আল্লাহ আমার পরিপূর্ণ দোয়াটা কবুল করে নিবি। এবার মায় আব্দুর রহমান সুদাইসির মাথার উপরে একটা হাত দেয়, আর একটা হাত বাইতুল্লাহর কালো গিলাফের দরবারে দেয়। রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, আমি জানি আমার বাড়ি মক্কাতেও না, আমার বাড়ি মদিনাতেও না, আমি নবীর বংশের কেউ না, তবে আল্লাহ এতটুকু জানি রে আমার মাওলা, একটা মা যখন সন্তানের জন্য দোয়া কইরা দেয়, তুমি খালি ফিরে দেও না রে আল্লাহ। আমার সন্তানের মাথার উপরে আমি হাতটা রাখলাম, আর একটা হাত বাইতুল্লাহর কালো গিলাফে দিয়া দিলাম। আল্লাহ গো, আমি আব্দুর রহমানের মায়ের দোয়ার বদৌলতে আমার সন্তানটারে কি কাবার বড় ইমাম বানায় দেওয়া যায় না? আমি আমি মায়ের দোয়ার বদৌলতে আমার সন্তানের কাবার বড় ইমাম বানায় দেওয়া যায় না। আব্দুর রহমান সুদাইসি রে আমার মাওলা কাবার বড় ইমাম বানায় দেয়। সিরাজগঞ্জের মুসলমানেরা, তুমি যদি বাইতুল্লাহ যেতে চাও, আমার নবীর রওজায় যেতে চাও, তাহলে মায়ের থেকে দোয়া নাও, বাবার থেকে দোয়া নাও। তোমার চাকরিতে পদোন্নতি চাও, তাহলে মায়ের কাছে দোয়া নাও, তোমার বাবার কাছে তুমি দোয়া নিয়ে আগাও। মনে রাখবারে বাবা, ওই মা বাবার দোয়া নিয়ে আগাইলে লাভ, ওই মা বাবার দোয়া নিয়ে আগাইলে ফায়দা। আজকে থেকে নিয়ত করে নিবেন, হুজুর এক নম্বরে দুনিয়াতে আসলাম, আল্লাহ বড় মায়া করে আমারে আনলেন, আসমান পাইলাম, জমিন পাইলাম, দুনিয়াতে যত নিয়ামত আছে সব আমি পাইয়া গেলাম। আল্লাহর কাছে আবদার জানাই, ও আল্লাহ, জীবনে অকৃতজ্ঞ বান্দা বানায় না, তোমার শাকির বান্দা বানায় নাও। আল্লাহ গো, তোমার পরে হলো মা বাবার খেদমত, মা বাবার খেদমত করার মতো তৌফিক তুমি আমারে দাও। মা বাবার দোয়া নিয়ে চলবো, এদের বদদোয়া নিয়ে আগে যাব না। এক নম্বরে আমার রবের শুকর, আর দুই নম্বরে মা বাবার খেদমত করতে রাজি আছো কারা? দুইটা হাত তুইলা মুসাফিরের সাথে আমার আল্লাহরে দেখাও। আল্লাহ, আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করার তৌফিক তুমি আমাদের সবাইকে দান করো। সকলেই পড়ি আমিন। আর জোরে পড়েন আমিন। আল্লাহ, তোমার অকৃতজ্ঞ বান্দা বানায় না, তোমার কৃতজ্ঞ বান্দা বানায়, তোমার শুকর কইরা তোমার গুণগান গায়া এরপরে তুমি আমাদের কবরে নিও। সকলে মন থেকে চিল্লায় একবার করে পড়েন না আমিন। আরো জোরে পড়েন না আমিন। তাহলে আজকে থেকে নিয়ত করেন, শুকর এক নম্বরে কার, দুই নম্বরে কার? মনে থাকবে তো ইনশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করেন, আল্লাহ আমাদের সব ভাইকে রবের শুকর গুজার বান্দা বানায় দেন। আল্লাহ সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, আব্বা আম্মার দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আর কথা বলবে কেউ? হায় হায় রে, গজল গাওয়াই লাগবে। করছে কি করছে কি করছে কি বলেন আমি সঙ্গীত যেহেতু গাওয়াই লাগবে, আমি একটু পানি খেয়ে হলে একটু জিকির করেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
তিরিশ হাজার টাকা একটা চেয়ার দিছে মসজিদে,
কি দিছে কি দিছে?
ইমাম সাহেবের যে শাহী চেয়ার, শাহী চেয়ারটা একজন বানায় দিবে। আর বাদ বাকি আমার দুটা মিনিট একটু সময় দেন, আমরা ভিতরে একটা ব্যাগ নিয়ে নামবো।
আবার নামবেন না? না, আবার আমরা বিরক্ত হবে না।
দুটা মিনিট।
শুনেন, এই যে মসজিদ, এই মসজিদে যেই মিম্বারে দাঁড়ায়া হুজুর খুতবা দিবে না, ওইটা একজনে বানায়া দিবে। কত জানি খরচ? তিরিশ। খরচ যা হয় উনি দিবে।
পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। বল আর ধরেন বল,
সাখাওয়াত হোসেন, সাখাওয়াত হোসেন।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন, উনি রবের ঘরের ইমাম সাহেব, খতিব সাহেব যেখানে খুতবা দিবে ওই মিম্বারটা উনি বানায় দিবে। পরেন মারহাবা, জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ওনার দান কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ এই দানকে ওসিলা করে ওনার মনের সমস্ত নেক বাসনা পূরণ করে দেন। সকলেই পড়ি আমিন।
সোহেল রানার স্ত্রী পাঁচশো টাকার, সোহেল এক হাজার টাকা।
সোহেল রানার স্ত্রী পাঁচশো টাকা, সোহেল এক হাজার টাকা, মোট দেড় হাজার টাকা। আল্লাহ কবুল করেন, সকলেই পড়ি আমিন। প্রধান বক্তার হাতে আপনাদের এলাকায় মানুষ দান দেয় আমি জানি। কেউ এমন আসেননি হুজুর দূর থেকে আসছেন, দোয়া করে দিব আব্বা আমার জন্য? কেউ আসেননি হুজুর আমি পাঁচশো এক হাজার টাকা একটু মসজিদে দিয়ে শরীক হমু, থাকলে আমার এখন অথবা হাত তোলেন আমার কাছে আসেন। কি নাম, কি নাম বাবা? কামরুল হাসান। আব্বার জন্য দোয়া চেয়েছেন, নগদ পাঁচশো, আল্লাহ কবুল করেন। ইদ্রিস আলী নগদ পাঁচশো, আল্লাহ পাক কবুল করেন, পড়েন আমিন। আর কেউ আছেন বাবা? যে হুজুর, এই যে কি নাম, কি নাম, কি নাম, কি নাম?
নুর ইসলাম,
নুরুল ইসলাম ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, সকলেই পড়ি আমিন। আর কে আছেন ভাই? আর কে আছেন? আব্বা আম্মা নাম হুজুর আমি পাঁচশো টাকা দিব, এক হাজার টাকা দিব, কে আছেন? হ্যাঁ বহুত আছে। কি নাম বুঝে, কি নাম বাবা? আবুল কালাম ভাই, ছেলে বিদেশ থেকে নগদ দিয়েছেন দেড় হাজার, আল্লাহ কবুল করেন। এরপরে কি নাম ভাইয়ের?
মানিক মিয়া, মানিক,
মানিক মিয়া নগদ দিয়েছেন পাঁচশো, আল্লাহ কবুল করেন। আর একজন ক্ষেত্রে হাত তুলছিল না,
কামরুল ইসলাম।
কামরুল ইসলাম পাঁচশো টাকা চড়িয়া মধ্যপাত, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। হ্যাঁ ওটা লেখেন। আর কে আছে সামনে থেকে একটু দুই মিনিট বলে দেন। সবার দান মসজিদে লাগে না বাপ, সবার দান লাগে না। আল্লাহ যারা কবুল করে তার দানটাই ভালো কাজে লাগে, তার টাকাটা ভালো কাজে লাগে। কে আছেন? কেউ নেই? হ্যাঁ টাকা আছে বলে হাত তোলেন, হাত তোলেন। কয়েকজন ব্যক্তি বুঝি পাঁচশো করে দিয়ে দিব আমি। কয়েকজন ব্যক্তি মনটাকে নরম করে বলেন।
রুবেলের নাতি মারা গেছে, তার জন্য একটু দোয়া করে দিন।
রুবেলের নাতি মারা গেছেন, নাতির জন্য দোয়া চেয়েছেন, নগদ দিয়েছেন এক হাজার, আল্লাহ পাক কবুল করেন। নাতির উসিলায় আল্লাহ দাদা নানা আব্বা আম্মা সবাইকে মাফ করে দেন।
আমার ছোট ভাই আব্দুল সাত্তার চাকরি করে,
ছোট ভাইকে
এই যে আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার সাহেব,
মসজিদের সভাপতি সাহেবের ছোট ভাই,
ও মসজিদের সম্মানিত সভাপতি সাহেবের ছোট ভাই আব্দুল সাত্তার সাহেব নগদ দিয়েছেন দুই হাজার টাকা, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ আপনার বান্দারা কে কে আশা নিয়ে দেয় আপনি জানেন, প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দেন।
সভাপতি সাহেবের
সভাপতি সাহেবের স্ত্রী নগদ দিয়েছেন একশো, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আর কে আছেন? কে আছেন? হ্যাঁ তাহলে কি আবার ব্যাগ দিবেন? আচ্ছা আর কে আছেন? একটু পাঁচশো করে টাকা দেওয়ার মতো কেউ নেই? হ্যাঁ কি কি? হ্যাঁ টাইলসের কাজ চলে, থাকতে পারেন অনেকে, হুজুর আমি টাইলস দিয়ে দিব। কে আছেন?
মানে এক জায়নামাজ টাইলস, এক জায়নামাজ টাইলস। আপনাদের মোট কয় হয়েছে? কয়টা হয়েছে? কয় লাইন? আর বাকি আছে
তিন লাইন
পাঁচটা লাইন হয়ে গেছে, বাকি আছে আর তিন লাইন। কে আছেন হুজুর? আমি এক জায়নামাজ দিব। মোট কয়টা?
একুশ পিস।
হ্যাঁ, টাইলস দিয়ে একটা মসজিদ সাজাবেন। মসজিদ কারো বাবার, কারো দাদার, কারো ছেলের? মসজিদ কার? বলেন না, বলেন না, কার? আল্লাহর ঘরটারে আপনি আপনার টাকা দিয়ে সাজাইছেন। আহ, এর চাইতে সৌভাগ্য কি হতে পারে দুনিয়ায় যে আমি আল্লাহর ঘরটারে আমার টাকা দিয়ে আমি সাজাচ্ছি, শরীক হচ্ছি। কে আছেন হুজুর? আমি ওই যে কি দিবা, মানে এক জায়নামাজ, এক জায়নামাজ উনি দিবে। নাম কি? সাইদুল ভাই। গ্রাম বলো।
ওই যে এই সাইডের মিস্ত্রি সাইডের মিস্ত্রি সাইডের
মিস্ত্রি। কি মিস্ত্রি?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আল্লাহ মঞ্জুর করেন। আল্লাহ ইয়াং মানুষ, আপনি কামাই রোজগারে বরকত দিয়ে ভরপুর করে দেন, সকলেই বলি আমিন। এরপর কি আছেন হুজুর? আমি আরেক জায়নামাজ দিব, এক জায়নামাজ। কি আছেন?
গোলাম মোস্তফা একটা জায়নামাজ।
কোন হুজুর দিবে?
হাত তোলেন সামনে হুজুর।
মোহাম্মদ হুজুর, উনি এক জায়নামাজ দিবে।
জি জি জি
মাওলানা, মাওলানা মোহাম্মদ, হ্যাঁ, মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, উনিও শরীক হয়েছেন।
জি জি জি।
হুজুররা দেয় না, হুজুররা খালি খায়, ঠিক কিনা? এ বদনাম আসেনি? এই এই বদনাম আছে, এখন আর নাই, এখন আর নাই। এখন হুজুরের টাকা নেই, টাকা নিয়ে কি করে জানেন? টাকা নিয়ে করুম কি? ওই নিজের এলাকায় জমি কিনা একটা মাদ্রাসা গঠন করতেছি, অন্তত পক্ষে মরণের পরে থাকবে এটা পুঁজি। যত টাকা আছে এদিকে নিয়ে খেলে লাগাই, পারিবারিক নিজের যা লাগে একটু খরচ করি, কইরা বাকিটা সব ওখানে দেই। হুজুরের টাকা দিয়ে নিয়ে করবে কি আমরা বলেন? এরা বেগম পাড়ায় গিয়ে বাড়ি করবে, এরা থাইল্যান্ড বাড়ি কিনবে, এরা মালদ্বীপ যায় বাড়ি কিনবে, কিনবে। এই জন্য আছেন হুজুররা দিছে, দেয় হুজুররা। ওই যে মাদ্রাসার মোহতামিম সাহেব, উনিও এক জায়গায় আমাদের টাকা দিবে। আল্লাহ কবুল করেন, সকলেই পড়ি আমিন।
দেখছেন নি মসজিদের মসজিদের ইমাম সাহেব যিনি, উনি এখানে নামাজ পড়ায় পাঁচ ওয়াক্ত, উনি যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ায় ওই জায়গার টাইলসটা উনি নিজে দিবেন। মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
আব্দুল মমিন পাঁচ পিস, পাঁচটা আব্দুল মমিন।
আব্দুল মমিন সাহেব পাঁচ পিস, আল্লাহ পাক কবুল করেন, সকলে পড়ি আমিন।
ভাই মমিন কাহা?
তারপর কি আছেন? আজকে তাহলে মোটামুটি ভালোই ভিজলো নাকি রে? সলঙ্গায় ভিজে গেলাম গা।
এক যুবক ভাই,
বাড়ি যাওয়ার পর হোম মিনিস্টার করবে কি বৃষ্টিতে ভিজে করতে এলেন।
এক যুবক ভাই আজাদ পাঁচটা, আজাদ নাম, পাঁচ পাঁচ পিস টাইস।
এক যুবক ভাই আজাদ কি পাঁচ পিস টাইলস, আল্লাহ পাক কবুল করেন, পড়েন আমিন। এরপরে
সেলিম জামাই এক হাজার টাকা।
সেলিম জামাই, এলাকার জামাই, এলাকার জামাই কত?
হ্যাঁ বোন, হ্যাঁ হ্যাঁ এলাকার জামাই এক হাজার টাকা।
এক হাজার টাকা, আল্লাহ পাক কবুল করেন, মঞ্জুর করেন, সকলেই পড়ি আমিন। কে?
আরিফ একশো টাকার একটা জামাই।
আরিফ একশো টাকা আর এক জায় নামাজ পড়েন না মারহাবা, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন।
সভাপতি সাহেবের বোনের জামাই, এই যে পাঁচটা
ও সভাপতি সাহেবের বোনের জামাই, উনি দিবে পাঁচটা,
বোনের জামাই
দশটা সিমেন্ট দিছি,
সিমেন্ট দিয়েছেন দশটা। আর এখন কি বলতেছেন?
পাঁচটা টাইলস,
এই কথা কয় কে? একটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ শোনেন, দশ ব্যাগ সিমেন্ট আর কি
পাঁচটা টাইলস
পাঁচটা হবে না। হ্যাঁ শুনেন না, আপনি শুনেন না, প্রয়োজন আপনি অর্ধেকটা টাইস বাড়ায় দেন, সাড়ে পাঁচটা, আপনার দশটা কম। এতগুলা মানুষ দোয়া করবে, কি এও এও কইছে মানতেছে ছুটি ছুটি ছুটির সরা
দিয়ে দেন, সাতটা দিয়ে
সাতটা। কি নাম জানো?
কামরুল।
কামরুল ইসলাম, কামরুল হাসান ভাই আগেও দিয়েছেন দশ ব্যাগ সিমেন্ট, এখন আবার সাতটা টাইলস।
জি
পরের মারহাবা, পরের মাশা আল্লাহ। আল্লাহ পাক ওনার দানকে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ এই দানকে ওসিলা করে মনের সমস্ত নেক বাসনা পূরণ করে দেন, সকলেই পড়ি আমিন। ও বাবা, হয় জি জি হ্যাঁ, মনে নাই আমার, সরি, আমার ভুল হয়েছে। হ্যাঁ
নাম কি? নাম কি?
নাম নাম
একদিন নেমে দাও, ভিতরে যাও, শোনো।
রমজান আলী, টাইলস কয়টা? এক জায়নামাজ, এক জায়নামাজ টাইলস। সকলে পরিবার হাবা। আল্লাহ পাক কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ এই দানকে ওসিলা করে মনের সমস্ত নেক বাসনা পূরণ করে দেন, সকলেই পড়ি আমিন।
নূর বেকারি, নূর বেকারি দুই পিস।
হ্যাঁ, নূর বেকারি দুই পিস, আল্লাহ পাক কবুল করেন, পড়েন আমিন। একটা গান গামো কি গরম না নরম? হ্যাঁ, ওমা, নরম না গরম?
সভাপতি সাহেবের ছেলে,
গরম বলে।
সভাপতি সাহেবের ছেলে পাঁচটা টাইস নয়ন, ওনার ছেলে পাঁচটা টাইস
হ্যাঁ, আজকের এই মাহফিলে কি সভাপতি?
হ্যাঁ, উনি উনি আর আগে দিছে
সভাপতি সাহেব এনার ছেলে
আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি উনি আগে দিয়েছেন পঞ্চাশ হাজার দিয়েছেন, দশ দশ দিয়েছেন নগদ, আমার মনে আছে দশ দিয়েছেন নগদ, বাকি বাকি চল্লিশ।
পঞ্চাশ হাজার।
আর ওনার ছেলে ওনার ছেলে ওনার ছেলে নয়ন পাঁচটা যায় নামাজ,
উনি আবার হ্যাঁ সভাপতি সাহেবের ছেলে নয়ন, উনি দিবেন পাঁচ জায়নামাজ। জোরে মারহাবা, আরো জোরে মাশাআল্লাহ। আল্লাহ ওনার দানকে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ দানকে ওসিলা করে মনের সমস্ত নেক বাসনা পূরণ করে দেন, পড়েন আমিন।
আসান আলী তিনটা যায় নামাজ, আসান আসান
কি আলী? আসান আলী তিনটা জায়নামাজ, আল্লাহ কবুল করেন, আরো জোরে করেন আমিন। আর কি আছেন? শেষ করে দেন। আর এই যে এই বাকি আছে মনে হয়, কয়টা জায়নামাজ বাকি আছে মনে হয়, একটু শরীর হয়ে যান গা, শেষ।
জি জি।
কি
চার দিন তার স্বামীর স্ত্রী মারা গেছে, ওর জন্য একটু দোয়া করবে আমার বাবা মা।
চার দিন হয়ে গেছে স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
ইনি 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 সাইসিয়ার দিছে, ইনি সাইসিয়ার দিছে, সাইসিয়ারটা ইনি দিছে।
হ্যাঁ, ও আপনি দিয়েছেন না?
জি জি, সিয়ার দাতা
আবার নগদ দিয়েছেন পাঁচশো টাকা স্ত্রীর নামে। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আল্লাহ এই দানকে ওসিলা করে মনের সমস্ত এক বাসনা পূরণ করে দেন। একটা এক জায়নামাজ, জামাল তালুকদার এক জায়নামাজ, আল্লাহ পাক কবুল করেন, পড়েন আমিন।
মোহাম্মদ হোসেন টাইসের এক হাজার টাকা দিয়ে দিছে।
ও দিয়ে দিছে অলরেডি, আল্লাহ কবুল করেন। হুম, এরা কিন্তু বিরক্ত হইতেছে বললাম, শেষ নেই, শেষ নেই। হ্যাঁ
গরিব মরছে তো।
না শোনেন, এই সমস্ত মিডিয়ারা সিরাজগঞ্জের যারা, এই যে আমি প্রোগ্রামে আসি, ডানে বামে এরা আছে, অনেকে আসে, কিন্তু এ পরিশ্রম করে, এই ঠান্ডা দিয়া বাইক চালায়া হাত পা পুরো বরফ হয়ে যায়, এরপরেও আসে।
আব্দুল হাকিম দুইটা যায় নামাজ,
এদেরকে আসলে সম্মান দিবেন, ইজ্জত দিবেন। আপনাদের সিরাজগঞ্জের সুনাম এরা মিডিয়ার মাধ্যমে প্রচার করে। সিরাজগঞ্জের কোন থানায় কোন জায়গায় কোন জায়গায় কোন বড় বক্তা আসছেন ওনারা যান এবং প্রচার করেন। এমনকি যারা আমাদের বয়ানগুলো শুনেন, বড়দের বয়ানগুলো শুনেন, অনেকে জানেও না এই আন্টিকে নিয়ে ভিডিও করছে এখন তো আছে সারা জীবন, কিন্তু কার দ্বারা সিন্নি খাইলেন? সিন্নি খাইছেন একো দ্বারা। এজন্য মোল্লা চিনতে হবে, এদের সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে, আদর করেন, মায়া করেন, আল্লাহ এদের কবুল করেন। সকলে পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন।
আব্দুল হাকিম দুইটা যায় নামাজ, আব্দুল হাকিম
আব্দুল হাকিম জায়নামাজ দুইটা, আল্লাহ পাক কবুল করেন, সকলেই পড়ি আমিন। হইছে? হইছে? ব্যাগ নিয়ে নামবে আবার, দেন দেন ব্যাগ দেন, দেন, যা পারেন। একটা গরম গজল গাইব, ইসকনদের ঠাই বাংলাদেশে হতে পারে না, এ বিষয়ে একটা নাশিদ গাইব, আপনারা চিল্লায় তাকবীর দিতে পারবেন? পারবেন? আরো জোরে পারবেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, ক্ষুধার্ত ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে ইসকনের ঠাঁই নাই, ইসকনের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইসকনের ঠাঁই নাই, ইসকনের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্ম দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের তাকবীরগুলো কবুল করেন।
দেখুন না, শুনেন, নাই কোনো কিছু আমার নাই, তবে বাইতুল্লাহর প্রেম আরব দেশে আমারে নিয়ে আসলে। এবার ওই আরবি আরবি লোকটা সঙ্গে সঙ্গে জানা দেয়, গোয়াল কোনো অসুবিধা নয়, আমি তোমারে পরিপূর্ণ টিকিট দিয়ে দিব। তুমি আমার এত বড় বিপদে আমারে হেল্প করার কারণে আমি রাজি হয়ে গেলাম। আমার এতগুলা গুড়া আর এতগুলা গরু আর আমার উটগুলা সব তুমি দেখাশোনা করো। আজকে থেকে তুমি ম্যানেজার, আজকে থেকে তোমারে ম্যানেজার বানাইলাম। তবে একা একা হজের জন্য যাওয়া যাবে না, একা একা বাইতুল্লাহ যাবা না। আমি তোমার জন্য একটা বাড়ি লিখে দিব, ওই বাড়িতে তুমি থাকবা। তুমি বাংলা তোমার দেশের মধ্যে যাওয়ার পরে তুমি ওখান থেকে তোমার ছেলে মেয়ে, তোমার বিবি বাল বাচ্চা নিয়ে সব নিয়ে নিয়ে সৌদি আরবের জমিনে আসবা। আমার দেওয়া বাড়ি, ওই বাড়ির মধ্যে তুমি থাকবা। আর ওই জায়গা থেকে তুমি আমার রবের ঘর বাইতুল্লাহর মধ্যে বারবার বারবার তুমি যেতে পারবা। একবারের জন্য কেন, মৃত্যু পর্যন্ত তুমি এই জায়গায় থাকো। ওই রবের ঘর বাইতুল্লাহ তাওয়াফের জন্য তুমি বেগুন হয়ে দৌড়ে যাও। আল্লাহর ওই বান্দা বলে, ওই ইদ্রিস কান্দলবি, আমার টাকা আমারে আনে নাই, আমার বাড়ি গাড়ি আমারে আনে নাই, আমার অ্যাবিলিটি আমারে আনে নাই, বরং আমার বাইতুল্লাহর প্রেম আমারে সৌদি আরবের জমিনে নিয়ে আসলো, আমারে মক্কায় নিয়ে আসলো। এখন সময় পাইলেই আমি বাইতুল্লাহর মেহমানদেরকে গাওয়া খাওয়াই, আমি সময় পাইলে বাইতুল্লাহর মেহমানদের চা খাওয়াই, আমি সময় পাইলে বাইতুল্লাহর মেহমানদের কফি খাওয়াই। আমার টাকা আমার আনছে না, বাইতুল্লাহর ইশক আর প্রেম আমারে ধইরা আনছে।